মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
লাইলন সুতোর বিরুদ্ধে অভিযান পৌরসভার। পুলিশের অতি সক্রিয়তা নিয়ে ক্ষোভ উগরে দিলেন ব্যবসায়ীরা। ঘুড়ি ওড়ানোর অবৈধ লাইলন সুতোর বিরুদ্ধে এবার হঠাৎ হানা শান্তিপুর পৌরসভার। শান্তিপুর পৌরসভার একাধিক ওয়ার্ডে এদিন হঠাৎই হানা দেয় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং একাধিক কাউন্সিলর ও পৌর আধিকারিকরা। দিনের পর দিন শান্তিপুর জুড়ে বিভিন্ন জায়গায় অবৈধভাবে এই লাইলন সুতো বিক্রির কথা কানে এসেছে পৌরসভায়, যাতে করে পশু পাখি তথা সাধারণ মানুষদের বিপদের মুখে পড়তে হচ্ছে। এবার সেই অবৈধ লাইলন সুতো কারা বিক্রি করছেন এবং কোথায় বিক্রি হচ্ছে সেটা জানতেই একাধিক ঘুড়ির দোকান এবং ঘুড়ির সুতো বিক্রির দোকানে অভিযান চালালো শান্তিপুর পৌরসভা। এদিন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং একাধিক কাউন্সিলর, সিআইসি মেম্বার ও পৌর আধিকারিকদের একত্রিত অভিযান চলে শান্তিপুর জুড়ে। যারা ব্যবসা করছে তাদেরকে এই অবৈধ বিক্রি বন্ধের জন্য অনুরোধ করা হয়। খোঁজ চালানো হয় কারাই অবৈধ সুতো বিক্রি করছে। যদিও পৌরসভার তরফে জানানো হয়েছে এটা একদিনের অভিযান না, অভিযান বারবার চালাবে পৌরসভা। যারা এই সমস্ত কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে। যদিও এদিন অভিযান চলাকালীন চেয়ারম্যানের কাছে পুলিশের অতি সক্রিয়তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে একাধিক ব্যবসায়ী। এলাকাবাসীরা জানাচ্ছেন পুলিশ অভিযান চালাচ্ছে এবং যাকে তুলে নিয়ে যাচ্ছে তাকে রাতে ছেড়ে দিচ্ছে। যদিও সংবাদ মাধ্যমের সামনে তারা মুখ খুলতে চায়নি, তবে পৌরসভার চেয়ারম্যানের কাছে ক্ষোভ উগরে দিয়েছেন একাংশ। একজন মহিলা ব্যবসায়ী জানান, গভীর রাতে পুলিশ অভিযান চালায় এবং মহিলা পুলিশ না নিয়ে মহিলা ব্যবসায়ীর ঘরে তল্লাশি চালায় পুলিশ। তিনি বারবার বারণ করার সত্ত্বেও পুলিশ তাদের কোনো কথা শোনে না। এমতো অবস্থায় আজ তারা পুলিশের অতি সক্রিয়তা নিয়েও প্রশ্ন তুলেছে।
বিষয়টি যেটা আমি পুলিশ প্রশাসনকে বলবো, যদি কোনো দোকানে সত্যি সমস্ত মহিলারা থাকেন, সেখানে যদি সেখানে ইনকোয়ারি করতে হয়, যাতে লেডি পুলিশ অন্ততপক্ষে একজন সঙ্গে থাকলে অবশ্যই তাদের পক্ষেও ভালো এবং প্রশাসনের পক্ষেও ভালো। এবং আমরা যেগুলো জায়গায় আজকে ইনকোয়ারিতে গিয়েছিলাম সেই অর্থে কোনো লাইলন সুতো সেখানে আমরা পাইনি এবং তাদের কাছে আমরা এসেছি, সতর্ক করে এসেছি। কয়েকদিন আগে একটি ছেলেকে প্রসেনজিৎ বলে নাম, তাকে নাকি পুলিশ নিয়ে গিয়েছিলেন এবং তার সঙ্গেও আমি কথা বলি এবং তাকেও অনুরোধ করেছি তুমি যেন এই কাজের সঙ্গে আর যুক্ত থেকো না, এমনি তুমি যেগুলো সুতির সুতো, মাঞ্জা দেওয়া সুতো, হ্যাঁ, সেইগুলোই তিনি আজকেই দোকানে গিয়ে দেখলাম তিনি সেইগুলোই আপাতত বিক্রি করছেন বলে আমার যেটুকু তার দোকানে গিয়ে আমি দেখতে পেলাম।
আপনারা গিয়ে পাচ্ছেন না, পুলিশ প্রশাসন খুঁজে পাচ্ছে না, অথচ প্রত্যেকটা ছাদে ছাদে উঠছে কিন্তু যে লাইলন সুতো, এবং সেগুলো মানুষও পাচ্ছে হাতে, তাহলে কিভাবে আসছে এত পরিমাণে?
বিষয়টা ব্যাপারটা তো বলেছি, দোকানে হয়তো নেই, এমন কিছু কিছু লোক হয়তো তার বাড়িতে স্টক করে রেখে দিয়েছেন, হয়তো কোনো কাস্টমার হয়তো গেলে তারা হয়তো সেখান থেকে সেই মানুষটাকে নিয়ে গিয়ে অন্যত্র দূরে গিয়ে হয়তো তাকে হয়তো এরম বিক্রি করছেন। আমরা এরম আপনাদের মাধ্যম দিয়ে আমি সাধারণ মানুষের কাছেও আমি অনুরোধ করব, কারণ এই মানে পশু পাখি সাধারণ মানুষ এই লাইলন সুতোটা কতটা ক্ষতিকারক আপনারা যদি জানতে পারেন, এরম ধরনের মানুষ কেউ এই অবৈধ কারবার করছে, আপনারা পৌরসভাকে এবং পুলিশ প্রশাসনকে আপনারা জানান, যাতে সেই ব্যক্তি যাতে শান্তিপুরের মানুষের স্বার্থে যাতে এইরকম ধরনের পশু পাখি থেকে মানুষের যাতে ক্ষতির দিক থেকে যাতে আমরা তাকে সকলকে রক্ষা করতে পারি। এই জন্যেই কিন্তু আমাদের পথে নামা, মানুষকে সজাগ এবং সতর্ক করা এবং তারা আসুন সকলে, যদি এরম ধরনের কারুর আপনারা জানতে পারেন আমাদেরকে একটু অবশ্যই জানাবেন, আমরা অনুরোধ করছি।
তাদের নাম পরিচয় গোপন রেখে নাম পরিচয় গোপন রেখে যদি পুরসভায় খবর দেয় তাহলে আপনারা ব্যবস্থা নেবেন তো?
অবশ্যই নাম পরিচয় গোপন রেখে তারা জানাক, আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে নিশ্চয়ই সেই মানুষগুলোকে খুঁজে বের করে চিহ্নিতকরণ করে তাদেরকে আমরা অনুরোধ করবো যাতে এই কাজের সঙ্গে তারা যুক্ত না থাকে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।